এবছর খুব বেশি গরম পড়েছে, তাই না? তাপমাত্রা তো 41-এর নিচে নামছেই না। আর কখনো তাপমাত্রা একটু কমলেও কিন্তু মনে হচ্ছে গরম কিন্তু সেই 41-এর মতোই বা তার চেয়েও বেশি। আমি দেখলাম উত্তরবঙ্গের দিকে নাকি তাপমাত্রা প্রায় 45 ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে। আর এটাতে অবাক হওয়ার কিছু নেই, উত্তরবঙ্গে একটু এমনিতেই বেশি গরম, আর এবার নারায়ণগঞ্জেও কিন্তু খুব গরম পড়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই আবদুল্লার বায়না, সে আইসক্রিম খেতে চায়। এর আগে একদিন তাকে আইসক্রিম বানিয়ে দিয়েছিলাম, সেগুলো খেয়ে খুব মজা পেয়েছে, মাশাআল্লাহ আইসক্রিমটা খুব মজাই হয়েছিল। তো আর কি, ছেলের বায়না তো আমি কখনো ফেলতেই পারি না, তাই আমি আমার কাজ শেষ, রান্নাবান্না শেষ করে ওর জন্য আইসক্রিম বানাতে বসে গেলাম। আর এমনিতে গরমের দিনে আইসক্রিম খেলে আমি মনে করি না যে খুব একটা ঠান্ডা লাগবে, কারণ বাইরে যা গরম পড়েছে ভিতর দিয়ে সবারই সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আইসক্রিম খেলে খুব একটা ক্ষতির কিছু নয়। বাচ্চাদের দিনে একটা বা দুটো আইসক্রিম হয়তো দেয়াই যেতে পারে, তাই না? এই গরমে কি একটু আইসক্রিম খেলে কোনো ক্ষতি হয়? আমাকে কমেন্ট করে জানাবেন সবাই। আমার তো মনে হয় না এত গরমের ভিতরে একটা বা দুটো আইসক্রিম খেলে কোনো ক্ষতি হবে। তো যাই হোক, এদিকে আমি দুধ, চিনি, কর্নফ্লাওয়ার, গুঁড়া দুধ, তারপরে তাল মিশ্রি সব কিছু আমি এক এক করে মিক্স করে নিচ্ছি ঘর থেকে। তারপর এটাকে আমি দাঁড়িয়ে থেকে একদম লো ফ্লেমে আস্তে আস্তে নেড়ে নেড়ে ঘন করে জাল দিয়ে নিব। আর এখানে আমি তাল মিশ্রিটা এই কারণে ইউজ করতেছি যে তাল মিশ্রিটা আবদুল্লার জন্য কিনে আনা হয়েছিল, কিন্তু ও এটা এমনিতে খেতে চায় না, তাই ওর জন্য আমি এটা এই বুদ্ধি বের করেছি। এদিকে আবদুল্লাহ আমার সঙ্গে এসে বসেছিল, দেখছিল তার আইসক্রিমের প্রিপারেশন নিচ্ছি। ছোটো ছোটো আঙ্গুল দিয়ে এসে নেড়ে দিচ্ছিল আমাকে। আমি আবার চামিচ দিয়ে সব কিছু নাড়ছিলাম, আমার দেখা দেখি সেও আবার চামিচ নিয়েছে, ছোট্ট মানুষের ছোট্ট চামিচ। তো যাই হোক, ঘর থেকে ভালোভাবে কর্নফ্লাওয়ারটা আমি দুধের সঙ্গে মিক্স করে নিয়ে এটাকে লো ফ্লেমে জাল দিয়ে নিলাম। মিনহোয়াইলে এখানে আমি রেডি করছিলাম কোনগুলোর ভিতরে আমি আইসক্রিমটা প্রিপেয়ার করব। এখানে দুটো কাপ নিয়ে নিয়েছিলাম যাতে চামিচ দিয়েও খেতে পারে। অনেক সময় দেখা যায় যে ও একটু একটু করে আস্তে আস্তে খায়, ও খেতে খেতে ততক্ষণে কাঠি থেকে আইসক্রিম গলে যায়, তখন কান্না করে। এদিকে ও গতকালকে একটা ছোট্ট লিচু খেয়েছিল, সেটার চামিচ আর প্যাকেটটাও আমি রেখেছিলাম। আর ওই মিক্স করার সময় আমি ভ্যানিলা এসেন্স দিতে ভুলে গিয়েছিলাম, তো জাল করে রাখার পরে আমি এটা মনে করে মিক্স করে নিব। এদিকে এই যে আমি জাল করে ঘরে নিয়ে এসেছি, আর এখন আমি ভ্যানিলা এসেন্সটা মিক্স করে নিব। জাল করার পরে একটু কমবে এবং এটা দেখতে ঠিক এমনটা দেখা যাবে। এ পর্যায়ে ভ্যানিলা এসেন্স মিক্স করার পরে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডা হতে দিব। গরম গরম রাখলে কিন্তু সেটা ভালোভাবে জমবে না। কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমি এগুলোকে আইসক্রিম মোল্ডে ঢেলে নিব।
আর আইসক্রিম মোল্ডে ঢালার পরে আমি প্রায় 24 ঘন্টার জন্য এগুলোকে ডিপ ফ্রিজে ভালোভাবে ফ্রিজিং হতে দিব। এগুলো কিন্তু বরফ জমবে না। তবে হ্যাঁ, একটা আইসক্রিম একবার বের করলে চারোটা একসাথেই খেয়ে ফেলতে হবে, নাহলে পরবর্তীতে যেগুলো ফ্রিজে আবার রাখবো সেগুলো কিন্তু বরফ জমে যাবে। এই ট্রিক্সটা আমি কিছুদিন আগেই শিখেছি, তাই সবার সঙ্গে শেয়ার করলাম। এই তো এইদিকে আমার সব কিছু মোল্ডে ভরা শেষ। এখন আমি এগুলোকে ডিপ ফ্রিজে 24 ঘন্টার জন্য স্টোর করব। আর এই 24 ঘন্টার ভিতরে এগুলোকে একবারও বের করব না, তাহলে সুন্দরভাবে কিন্তু জমবে না। তারপর এদিকে আবদুল্লাহ ছোট্ট সেই লিচির প্যাকেটটার ভিতরে আমি এটা একটু রাখলাম, জাস্ট বাচ্চার ফ্যাসিনেশন কাজ করার জন্য এটা করা, এর চেয়ে বেশি কিছু না। 24 ঘন্টা পরে আইসক্রিমগুলো জমলে দেখতে কেমন হবে বা খেতে কেমন হবে সেটা অবশ্যই আমি সবার সঙ্গে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।